ফুল সবারই ভালো লাগে, আর যদি ফুল বাগানের পাশ ঘেঁষে দীর্ঘ পথ পাড়ি দেয়া যায় তাহলে তো আর কথাই নেই। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের চলাচল করা যাত্রীরা প্রতিনিয়ত ফুলের সমারোহে মনোমুগ্ধকর পরিবেশে যাতায়াত করছেন।
এই রাস্তা অনেক সুন্দর, গাছ গোছালি লাগাইছে, আমাদেরকে অনেক ভালো লাগে।
বিভিন্ন প্রকার গাছপালা রোপণ করা হয়েছে, তার মধ্যে অনেক ফুলের গাছ আছে, যেই গাছগুলিতে এখন ফুল ফুটেছে, খুব সুন্দর লাগে।
গাজীপুর জেলা ঢাকা এবং ময়মনসিংহ মহাসড়কের মধ্য দিয়ে মধ্যস্থলে যে গাছ গাছলা এবং ফুলের পরিচর্যা করা হয়েছে, তার থেকে যে ফুল উৎপন্ন হয়েছে তা দেখে আমরা অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
দু হাজার ষোলো সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চার লেনের এই রাস্তাটির উদ্বোধন করেন। জয়দেবপুর থেকে ময়মনসিংহ পর্যন্ত চার লেনের এই রাস্তা প্রকল্পের আওতায় থাকায় রাস্তার ডিভাইডারে গাছগুলো রোপণ করা হয়। চার লেন মহাসড়কের ডিভাইডারের ওপর ফুলের বাগানে রয়েছে নীলকাঞ্চন, কামিনী, কৃষ্ণচূড়া, যোগাটগর, রাধাচূড়া, অগ্নিশ্বর, পলাশ, গৌরীচূড়া, কনকচূড়া, কনকচাপা, কদম, কাঠবাদাম, জারুল ও রক্তকরবীসহ আরও কয়েক প্রজাতির ফুলের জাত। তবে সড়ক ও জনপথ অধিদপ্তর এবং প্রশাসনের তদারকির অভাবে দিন দিন কমছে গাছের সংখ্যা। স্থানীয় বেশ কয়েকটি পরিবেশবাদী সংগঠন গাছে পানি দেয়া, পরিষ্কার পরিচ্ছন্নতার মতো কাজ করে যাচ্ছেন। গাছগুলোকে বাঁচিয়ে রাখার স্বার্থে এখনই কার্যকরী পদক্ষেপ না নিলে বিলীন হতে পারে এই সৌন্দর্যের, জানালেন এই পরিবেশকর্মী।
পাইলট প্রকল্পের অধীনে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বৃক্ষরোপণ করা হয়েছে, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমরা যেটা দেখছি, এটা সুষ্ঠু পরিকল্পনা এবং সুষ্ঠু পরিচর্যার অভাবে অনেক ক্ষেত্রে গাছগুলো কিন্তু মরে যাচ্ছে এবং বিশেষ করে বিভিন্ন বাজারে এবং পাবলিক রাস্তা ডিভাইডারের মধ্যে ময়লা ফেলার কারণে, এবং অনেক সময় আপনারা লক্ষ্য করবেন যে এই ময়লাগুলো আগুন দিয়ে পোড়াচ্ছে। এই আগুন দিয়ে পোড়ানোর ফলে গাছগুলো কিন্তু সঠিকভাবে বেড়ে উঠতে পারছে না, পাশাপাশি অনেক জায়গায় গাছগুলো কিন্তু মরে যাচ্ছে।
রক্ষণাবেক্ষণে যথাযথ ব্যবস্থা না নিলে শিগগিরই হারিয়ে যাবে এই সৌন্দর্য। তাই গাছগুলোকে সঠিক পরিচর্যার মাধ্যমে বাঁচিয়ে রাখার আহ্বান স্থানীয়দের। BIJOY T V news desk.